দর্শক, এই মুহূর্তে আমি আছি সাভার হেমায়েতপুরের তেঁতুলঝোড়া এলাকায়। আজকে আমরা এসেছি আল রাফি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আমরা আজকে কথা বলবো এই ওয়ার্কশপের যিনি ওনার রাজীব হোসেন ভাইয়ের সাথে, যিনি বিভিন্ন মেশিনপত্র নিয়ে কাজ করেন, বিভিন্ন রকম মেশিনপত্র তিনি তৈরি করেছেন এবং এই মেশিনপত্র তিনি দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেন। মূলত তিনি একজন উদ্যোক্তা এবং তিনি উদ্যোক্তা হওয়ার জন্য বিভিন্ন মানুষকে উদ্বুদ্ধ করেন এবং যারা কাজ না জানে এই মেশিনপত্রে তিনি নিজে তাদেরকে ট্রেনিং দিয়ে উদ্যোক্তা তৈরি করে দেন এবং এই মেশিনপত্রগুলো তিনি কিভাবে মূলত মানুষের কাছে পৌঁছে দেন, কিভাবে তিনি উদ্যোক্তা হলেন, আমরা এই বিভিন্ন বিষয় নিয়ে মূলত তার সাথে কথা বলবো। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে তিনি কিছু একটা তৈরি করছেন। তো আমরা তার কাছ থেকে জানতে চাইবো প্রথমে যে তিনি আসলে কি তৈরি করছেন। তো চলুন দর্শক, আমাদের সাথেই থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভাই, এটা কি তৈরি করছেন?
ভাই, এটা হচ্ছে কলম তৈরি করার যে মেশিন আছে, এই কলম তৈরি করার মেশিন আমরা তৈরি করতেছি।
ও দর্শক, আপনারা দেখছিলেন যে উনি এই মুহূর্তে একটি কলম তৈরি করার মেশিন তৈরি করছেন। অর্থাৎ যেই কলম দিয়ে আমরা লিখি, এই কলম সম্পূর্ণ কলম প্রসেসটাই এখানে তৈরি হয়। এই কলম তৈরি করার মেশিনটা ওনারা তৈরি করে থাকেন। দর্শক, আমরা এখন রাজীব হোসেন ভাইয়ের সাথে কথা বলবো বিভিন্ন বিষয় নিয়ে, তার এই কারখানার বিভিন্ন মেশিনপত্র নিয়ে। তো আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের সঙ্গেই থাকুন। তো রাজীব ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
রাজীব ভাই, আমি হচ্ছে আপনার কাছে প্রথমে জানতে চাচ্ছি যে আপনি আরো অনেক বিজনেস ছিল, অনেক ব্যবসা ছিল, অনেক কিছু ছিল, আপনি এই ব্যবসাতেই কেন আসছেন?
ভাই, এই বিজনেসে আসার কারণ হচ্ছে জানি বাংলাদেশে কোনো বেকার জানি কোনো অভাবে জানি কোনো মানুষ না থাকে, তার জন্য আমাদের এই উদ্যোগগুলো নেওয়া আর কি।
আপনি কতদিন ধরে এই ব্যবসা পরিচালনা করছেন?
মানে আমি এই ব্যবসার সাথে জড়িত আজকে আপনার হচ্ছে পনেরো বছর প্লাস চলছে। মোটামুটি আমি স্টুডেন্ট লাইফ থেকেই বে- মানে এই ব্যবসার সাথে জড়িত আছি। মানে প্রপারলি ভাবে পনেরো বছর প্লাস হচ্ছে রানিং আর কি।
প্রথমে কিভাবে আসলেন ব্যবসায়?
প্রথমে হচ্ছে আমার বাবার হাত ধরে আসা এই লাইনে, মানে আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, এখনো আছে। মানে এই স্টুডেন্ট লাইফে আমরা হচ্ছে মানে আউট সময়টা আমি বেকারত্ব না দিয়ে আমি হচ্ছে বাবার সাথে সঙ্গ দিতাম। তারপর আস্তে আস্তে বাবার হাত ধরে আসা এই লাইনে।
আমরা হচ্ছে আপনার এই যে কারখানা, এখানে কি কি আছে এই বিষয়ে একটু জানতে চাচ্ছিলাম।
জি, আমাদের এখানে আমরা হচ্ছে একশো ধরনের মেশিন নিয়ে কাজ করে থাকি। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। আমরা হচ্ছে এখানে একশো ধরনের মেশিন তৈরি করে থাকি। প্লাস হচ্ছে আপনার যে যে কোনো মেশিনের ডিজাইন বা ক্যাটালগ আমাদের এখানে দিলে আমরা হচ্ছে ওই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা মেশিন তৈরি করে দিতে পারবো।
আমরা একটু সংক্ষেপে জানবো যে কি কি মেশিন আপনার এখানে আছে।
যেমন আমাদের এখানে আমাদের স্টকে রানিং যে প্রোডাক্টগুলো, রানিং যে মেশিনগুলো, এইগুলো আমাদের এখানে স্টকে থাকে। যেমন আপনার হচ্ছে জুতা তৈরি করার মেশিন, তারপর হচ্ছে আপনার জুতা তৈরি করতে আপনার মনে করেন যা যা ইন টোটাল যা যা লাগে ইন টোটাল সব কিছু আমাদের মেশিনের সাথে দেওয়া থাকে সেট আপ। তার পাশাপাশি হচ্ছে আপনার বল পেন তৈরি করার মেশিন, তারপরে যে আপনার যেমন ওয়ান টাইম কাগজ, মানে এই কাগজ দিয়ে আপনার হচ্ছে প্লেট বর্তমানে খুব হিট চাহিদা। আপনার এই পেপারগুলো দিয়ে আপনার হচ্ছে এই ধরনের ছোট, মিডিয়াম, মাঝারো সকল ধরনের হচ্ছে আপনার প্লেটগুলো তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের এখানে single cylinder, double cylinder, manual, ball press সব ধরনের মেশিন আমাদের এখানে অ্যাভেলেবেল স্টকে রয়েছে। তার পাশাপাশি হচ্ছে আপনার রোবো আইসক্রিম, আইস ললি, মোমবাতি, এলইডি লাইট, বই, খাতা, টিস্যু ব্যাগ ইত্যাদি অনেক ধরনের মেশিন আমাদের এখানে রয়েছে।
আপনার সামনে আমরা দেখতে পাচ্ছি কিছু কাগজের প্লেট। হ্যাঁ, এই কেউ যদি এই মেশিনটা নিতে চায় তাহলে এই কাগজগুলো কোথায় পাবে এবং সে কিভাবে এটা শুরু করতে পারে?
এগুলো আমাদের এখানে স্টকে অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া যদি কেউ যদি পাইকারি মানে হোলসেল নিতে চায় এই পেপারগুলো, তাহলে যেখানে তৈরি করে ফ্যাক্টরি, সরাসরি আমরা ফ্যাক্টরির সাথে লিঙ্ক করে দিব, ওইখান থেকে পাইকারি নিতে পারবে। চাইলে আমাদের এখান থেকে নিতে পারবে, বাট আমাদের এখান থেকে নিলে রেটটা একটু বেশি পড়বে।
আপনারা এখান থেকে মেশিনটা দিবেন, আর কাগজটা যদি কারখানা থেকে নেয় তাহলে তার খরচ একটু কমবে আর কি।
জি, কারখানা থেকে নিলে সে হোলসেল পাইকারি দামে পাবে, আর আমাদের এখান থেকে নিলে একটু প্রাইসটা একটু বেশি পড়বে।
এই মেশিনটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার মেশিনের উপরে ভ্যারি করে। যেমন আপনার যদি কেউ যদি বল প্রেস আকারে নেয় তাহলে এটা হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা সর্বনিম্ন প্রাইস। তারপর হচ্ছে আপনার সিঙ্গেল যেগুলো সিলিন্ডার, এটা আমাদের এখানে রেডি কাজ চলতেছে, এটা হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার যেটা সিঙ্গেল সিলিন্ডার। আর যেটা হচ্ছে ডাবল সিলিন্ডার, এটা হচ্ছে আপনার আড়াই লাখ টাকা। মানে একসাথে আপনার হচ্ছে দুই পিস করতে পারবেন, এরকম দুই সাইডে দুই পিস করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা <clears throat> একসাথে আপনার এই পেপারগুলো এক জোড়া দুই জোড়া করেও করতে পারবেন।
আচ্ছা, দেশের বিভিন্ন জায়গা থেকে তো কেউ যদি মেশিনটা নিতে চায় তো আপনারা এটা কিভাবে পাঠান সেখানে?
যে দেশে বাংলাদেশের ভিতরে যেখান থেকে হোক উনি আমাদের এখানে সরাসরি আসবে, এসে হচ্ছে মেশিন পারচেস করবে। করার পর হচ্ছে ওনাকে আমরা একদিনের জন্য ফ্রি প্রশিক্ষণ দিয়ে দিব। মানে মেশিনটা কিভাবে আপনার হচ্ছে রানিং করতে হয়, কিভাবে অপারেট করতে হয়, কিভাবে আপনার কাঁচামালগুলো দিতে হয়, এ টু জেড সম্পূর্ণ কিছু আমরা তাকে গাইডলাইন প্লাস হচ্ছে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব।
ধন্যবাদ। আমরা এবার আপনার একটু মেশিনগুলো দেখব, কি কি মেশিন আছে একটু দেখাবেন।
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা তখন কথা বলছিলাম আল রাফি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের মালিক মোহাম্মদ রাজীব হোসেন ভাইয়ের সাথে। আপনারা আপনাদের প্রয়োজনীয় সব মেশিনগুলো এখানে পেয়ে যাবেন, অর্থাৎ জুতার মেশিন থেকে শুরু করে কলম, মশার কয়েল, মোমবাতি তৈরি, ডাইস, আইস রোল এবং বেকারির সকল ধরনের মেশিন আপনারা এখানে পাবেন। আপনাদের প্রয়োজনীয় মেশিনগুলো কিনতে আপনারা উপরে স্ক্রিন স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। আর আমাদের Alaapon T V YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক Alaapon Tv Facebook পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।